Hello guys, welcome back to channel UK family. ঠিক আছে, তো আজ সকাল থেকে ব্লগটা শুরু করলাম, বাবা একটু বাইরে গেছে, ঠিক আছে। তো আজকে হচ্ছে রবিবার, Sunday special menu, Sunday is funday, ঠিক আছে। এইটা মনে রাখবে, কালকে স্কুলে গেলে সানডে is ফান্ডে আছে, সানডে আছে, ঠিক ফান্ডে করবো আমি সারাক্ষণ বসে বসে, ঠিক আছে। তো লোকেদের অন্যদের গাইজ, আপনাদের বাড়িতে কী কী হচ্ছে সানডে স্পেশাল মেনু? আমাদের বাড়িতে দেখো পাপা তো থাকবে না, পাপার অফিসে পাপা খাওয়াবে হবে, ডাল হবে। মা কী খাওয়াবে পাপা অফিসে?
আজকে মনে হয় ভেজ ডাল খাওয়াবে, ভাত, চিকেন আছে, আর আলু পটলের রসা,
ভেজ ডাল খাওয়াবে, ভাত আর মাটন আছে।
মাটনও আছে। যারা যারা চিকেন খাবে না তারা মাটন খাবে, আর যারা মাটন খাবে তারা চিকেন খাবে না।
তো আজকে আমাদের বাড়িতে মাটন চিকেন, সরি মাটন বলছি, চিকেন হবে, মাটন এখানে খাই না আমি, ভালো লাগে না, ভেতরে খাই। তখনই মাছ এসেছিলো, তো মাছ কিনে রেখেছি। কী মাছ ছিল ওটা?
বাটা মাছ দেখিয়ে দে,
বাটা মাছ ছিল, ওটা দেখাচ্ছি, এখনই কাটলাম।
দেখুন ভিডিওতে দেখেন।
এই যে আবার মাছ মুছেছে, ডাল পড়ে গেছিলো, ডাল একদম নিচে হয়ে দেখতেছো, ডালটা পড়ে গেছিলো, তো টকটক গন্ধ আসছিল, মা বললো আবার আজকে ধুয়ে দিল। সকাল থেকেই মায়ের সঙ্গে আমরা ক্রস কাটিং চলছে আজকে। এই না দেখো, ধরো চেষ্টা করো কম করে যাবে। আরে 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 কেন পড়িস না, পড়িস না, পড়িস না, পড়িস না। এই দেখো, দেখতে পাচ্ছ এই বাটা মাছের সাইজগুলো দেখো, খুব ভালো সাইজ, দুর্দান্ত সাইজ।
কিন্তু তুমি খাও না।
খাওয়া না তো, আমি এমন একটা মাছ খাই যেটা সামনের দিকে একটু মানে খাই, মনে হচ্ছে আপনার মানে দেখোনি মনে হয়, মানে ঠিক আছে সামনের দিকে চামড়া ঝুলে থাকে একটু হালকা হালকা।
পাবদা, পাবদা
হ্যাঁ, পাবদা খাই বেশি ভালো লাগে, পাবদাটা ভালো লাগে। কাতলা খাই, কাতলাটা ভালো লাগে। তো 3 দিন, তখন 3 দিন অবস্থা চলছে, জানোই সবাই।
দেখিয়ে দে, আমাদের বাইরেটা একটু দেখিয়ে দে। অবশ্য নয়,
তো কী চলছে, কী চলছে তাহলে? আর 3 দিন কিছু চলছে, সবাই জানো, সবার বাড়িতে ঠাকুর পুরো কাবার টাবার হয়ে বসে আছে। ওই যে গপুকে রাখিনি কেন, গপুকে বাইরে রেখেছি, ঠিক আছে, মানে ওকে তো সেবা করতেই হবে টাইমে, ভাত টাত খাওয়াতে। দেখুন এখনই জাস্ট দেখতে পাচ্ছি পিছন দিকে কে গেল। তো এখনই চাটা খেলাম, এই যে এঁঠো বাসন এখন পড়ে আছে, চায়ের বাসনগুলো, এই যে চা, বিস্কুট, বিস্কুট আটকুট বিস্কুট। এখানে
আমাদের বাইরের রাস্তাটা দেখিয়ে দিই একটু।
বাড়ির রাস্তা না গাইস, আমার যে যে বাইরে আসবে আমি অ্যাড্রেসটা পার্সোনালি কমিউনিটিতে দিয়ে দেবো, ঠিক আছে।
বাজারের ধারে বাড়ি আমার।
তো চলো, চার্জারটা কী হচ্ছে
চার্জারটা যদি কারেন্ট চলে যায় রাত্রেবেলা, ওই ডিনার খাবার সময় নিয়ে আসা হয়েছিল।
এখানে, এখন যায়নি কিন্তু, ঠিক আছে। একটু কঞ্জুস।
হাতটা উঁচু করে ধরতে হয়, উনি ভাঁজ করলে ভালো আসে।
আমার তো খুবই ভালো লাগে। চলো, বিছনা অবছালায় পড়ে আছে। আমি কিছুক্ষণ আগেই উঠলাম ঘুম থেকে, সকাল সকাল উঠেছি, কটার সময় উঠেছি জানি না, মনে নেই। উঠেছি, উঠে মুখ টুক ধুয়েছি, ঠিক আছে।
পরীক্ষা চলছে তো বলে
পরীক্ষা চলছে এখন, UST 1 চলছে। শুধু আমাদের ওই এখন 3টে এক্সাম গেল, ওরাল, RL আর ম্যাথামেটিক্স গেল। কালকে আছে history, geography, computer, English 1, English 2, chemistry, biology, যেটাতে আমার কোনো কাজ নেই, আমি ছুটি মারবো ঘরে বসে বসে। ফিজিক্স সেদিনকে আমার কমার্স আছে, সেদিন কমার্স পড়ে তারপরের দিন আছে,
তাকিয়ে বল ওদের থেকে, ওদের দিকে তুই তাকিয়ে তাকিয়ে বল,
দাঁড়াও দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও টাইম টেবিল আমি লিখে রেখেছি নিজের কাছে, যত্ন করে যত্ন। এই বাবা চিটকুট ভাই, ভাই এটাতে আমি চিটিংয়ের সব জিনিসগুলো, সে ঠিক আছে, এখান থেকে আমি চিটিং করি, সত্যি বলছি। রাতে আমি বসে বসে এগুলো লিখেছি, এগুলো খোলো এটাকে,
জোরে বলছিস না শুনতে পাবে না রে।
চিলকুট লিখে, চিলকুট এটা টুকে রাখি সব রাত, আর অনেকে টাইতে লুকিয়ে চলে যাই। পেনে লিখেছি মানে
পেন্সিলে লেখা বোঝা যাবে না তো এভাবে, তুই বলে দে। এই তো 19 তারিখে ইংলিশ ওরাল।
দেখো দাঁড়াও, দেখো গাইস, 19 তারিখে ইংলিশ ওরাল পেরিয়ে গেছে, 20 তারিখে ইংলিশ মানে ইংলিশ আরএল পেরিয়ে গেছে, 21 তারিখে ম্যাথ পেরিয়ে গেছে, কালকে আছে হিস্ট্রি, তারপরে দিন আছে জিওগ্রাফি, তারপর কম্পিউটার, তারপর ইংলিশ 2,
হ্যাঁ তোতলা তোতলা করে বলছিস কেন?
তারপরে কেমিস্ট্রি, সরি তারপরে ইংলিশের পর বায়োলজি, কেমিস্ট্রি। যেদিনকে আমি ছুটি মানাবো ঘরে, আমার কোনো কাজ নেই, বাস গিয়ে রেগুলার ক্লাস করবো, তারপরে দেখা যাবে।
কেন ছুটি মানাবি সেটা ক্লিয়ার কর।
কেন মানাবো কেন? ওরা এক্সাম দেবে, সায়েন্সের এক্সাম দেবে, আমরা আমাদের কমার্স থাকলে কমার্স ক্লাস করবো বাস, আর নর্মাল ক্লাস করবো, ওরা পরীক্ষা দিক, আমার কোনো যাই আসে না, না গেলেও ঝামেলা আছে, যাবো বাস, গিয়ে বসে থাকবো, ওরা এক্সাম দেবে বাস দেখবো।
তুই চিল মারবি নাকি?
হ্যাঁ, এই ক্লাসটা আসলে কমার্স ক্লাস, কমার্স করবো। আর হ্যাঁ 1 তারিখ, হ্যাঁ 1 তারিখে আছে ফিজিক্স, সেই দিনকে আমাদের কমার্স আছে। তারপরে দিন আছে বাংলা, একটু ডেঞ্জারাস। যে যে বাংলাতে যে ইতিহাস মানে মানে কী বলে ডিগ্রি করে, তারা বাংলা পড়ে কী করে ভগবান জানে। আমার তো একটা আমার বাংলা পড়া হয় না, সরি ফর that. আরে ভাঁজ করতে বলেছিলাম, কী করলো এটা?
নে
এটা হচ্ছে চিলকুট, এটাতে আমি লিখে লিখে যাই পরীক্ষাতে টুকলি করি।
কি করছো সবাই? নে আমি গেটটা খুলে দিই, কেউ এসে তুই বাইরেটা একটু দেখিয়ে নিবি।
মনে হয় পাপা এসেছে, ঠিক আছে তো চলো মা পাপা আসুক।
তো গাইস, কাদের কাদের জীবন কেমন যাচ্ছে, জীবনযাপন বলবে ভালো করে, ঠিক আছে? আমার তো ভালোই যাচ্ছে এখনকার দিনে, জানো ইউএসটি মানে ইউএসটি তো সোজাই 20 মার্কসে পরীক্ষা হচ্ছে, 10 10 করে এমসিকিউ, 10 মার্কসে এমসিকিউ, 10 5 করে এমসিকিউ আছে, আর 2 মার্কস করে ইয়ে, 2 1 করে ইয়ে আছে, কী বলে ওগুলোকে, কোশ্চেন আনসার, ঠিক আছে? এটাই পুরো এখন ঠিকই আছে। পাপা চলে এসেছে, কী বলবো, মা কোথায়? পাপা যে এসেছে, এই যে মা
ওই ছাদে আমার নতুন গাছটা লাগিয়েছি না, স্থলপদ্মের গাছটা দেখিয়ে নিয়ে যা,
স্থলপদ্ম গাছ লাগিয়েছে মা।
দেখিয়ে দিয়ে মাটি খুঁড়বি না,
প্রচুর রোদ আছে এখন ছাদে, দেখতে পারবে না কিছু, প্রচুর রোদ। চলো, প্রচুর রোদ, প্রচুর রোদ, দেখতে পাচ্ছি না কিছু ঠিকঠাক। দেখতে পাচ্ছ আমাকে? তাহলে এখান থেকে, তাহলে এখান থেকে, এই দেখতে পাচ্ছ কিনা? দাঁড়াও, আমি দেখতে পাচ্ছি। ব্রাইটনেস বাড়িয়ে দিলাম, আপনারা ব্রাইটনেস বাড়িয়ে দেখবেন একটু কিছুক্ষণ, একটু বেরিয়ে যাবে। এই যে এখানে আছে, এখন রোদে আমি বেরিয়ে ক্যামেরা করতে, এই যে পুরো গাছের হালত, দাঁড়াও, ব্রহ্মাণ্ড রোদে আমি এগুলো করছি। দেখো, দেখো, এখন মাটি খোঁড়া যাবে না, জবা ফুল দেখে লাগাচ্ছি। চলো মা স্থলপদ্ম রেখে দিয়ে আসি। ব্রহ্মাণ্ড রোদে আমি বেরিয়েছি এগুলো করতে। তো এই যে স্থলপদ্ম গাছটা, এই জন্য গাঁদা গাছ অনেকগুলো এমনি গাঁদা গাছ হয়ে গেছে, বিছনা দিয়েছে, ঠিক আছে, ছায়া বাস এইবার ঠিক আছে গাইস। যারাই দেখে প্লিজ ব্রাইটনেসটা বাড়িয়ে দেখবে, একটু কালো কালো লাগতে পারে কেন, প্রচুর ব্রহ্মাণ্ড রোদে। নিচে যাই, চলো রান্না করে। মাংস কোথায় রেখেছো?
ফ্রিজে রাখলাম।
ফ্রিজে রেখেছে। চলো 8 মিনিটের এমনিতেই ভিডিও হয়ে গেছে, আর
8 মিনিটে হলে হবে না, বাড়াতে হবে, বাড়াতে হবে, বাড়াতে হবে।
9 হয়ে গেছে, 9 সেকেন্ড।
দে কাজগুলো করেছি সেটা
এই যে এই যে এই যে দেখতে 9 সেকেন্ড হয়েছে, 9 সেকেন্ড, আরে
না হয়ে গেছে। সরি সরি, এ দেখো
9 সেকেন্ড হয়েছে, মাত্র 9 সেকেন্ড।
अपन बर्तन धो लिया, कपड़ा भी।
আমি হচ্ছি ছুচু।
দাঁড়াও দাঁড়াও, বন্ধ হয়ে গেছিলো। এই যে দেখো, সকাল সকাল উঠে আমি কাপড় টাপড় সব কেচে নিয়েছি, উঠোন ধোয়া হয়ে গেছে। সকালটা দেখো কি সুন্দর, বাহ,
সাদা ব্রহ্মাণ্ড রোদে আমি ক্যামেরা করতে গেছিলাম,
মেঘটা কি সুন্দর লাগছে না?
বিশাল সুন্দর লাগছে।
এই গাছটা দেখো কি সুন্দর লাগে, দেখবে জুম করে দেখাবো একটু।
জুম এরকম করে হয় না,
এই তো হয়ে গেছে। এই দেখো গাছে কত এক গাছ ফুল।
এটা ফুলটা দেওয়া যায় না ঠাকুরকে।
না এই ফুলটা পুজো দেওয়া যায়, কেন যাবে না? ঠিক আছে। আর আজকে যেহেতু আমার হাজব্যান্ডের অফিসে খাওয়াবে, ও তার জন্য ওর রান্না নেই।
কবর বলবে
আর টিফিনটা করে দিয়েছি, যে এখানে আছে, খেয়ে বেরোবে। জাস্ট এই চা খেয়ে উঠলাম, ভাত বসাইনি, মা বেটার খাবার তো ভাত বসাবো। আবার আকামগুলো তুই করতে ভালোই পারিস বল।
কি করবো, ঘেমে গেছে। এরা তো হাওয়া লাগে, ঠিক কি না?
তুমি আকামগুলো ভালোই করো। বাইরে নিচে নামা, নিচে নামিয়ে দে একটু। সকালে ঘর টর মোছা আমার সব রেডি হয়ে গেছে, ঠিক আছে। আর দেখবে আমাদের বাইরেটা দেখাবো, দেখবে রাস্তার ধারে আমাদের বাড়ি। দাঁড়াও চলো, এখানেও কিছু মেলে দিয়েছি, কেন ওইখানে না উঠোনে না এত ধরে না, ছাদে যায় না, এত রোদ না, রোদে ছাদে যায় না। দেখো বাড়ির পেছন সাইডটা আমাদের, এটা এ দেখো, দেখছো এই রাস্তার ধারেই বাড়ি আমার, এই যে রাস্তার ধারেই বাড়ি। এই যে একটা হনুমানজির, এই যে একটা হনুমানজির দরজার উপরে ছবি আছে, তোমরাও রাখবে, এটা ভালো। এ দেখো এইদিকে এটা বাজার, এই যে সোজা রাস্তা আসা যাওয়া করছে এটা বাজার, দেখছো? দুনিয়ার লোক যাওয়া আসা করছে,
উপরে একটা হনুমানজি আছে, আর জীবিত হনুমান ঘরে বসে আছে।
ঠিক আছে? দেখি বাবারে যা রোদ সকালবেলা থেকে। এ দেখো আমাদের বাইরের বাইরেটা, এটা দেখেছো?
তো গাইস কোথাও এমনি ঘুরতে টুরতে গেলে শিবশক্তি ধাম, ওটারও ভিডিও আসবে, আমরা করেছিলাম, ওটা দিতে পারবো না, ওটা ভয়েস ওভার করে দিতে হবে। ইন্ট্রো বলাই আছে ওটাতে, মানে শিবশক্তি ধাম গেছিলাম, ওটাতে ইন্ট্রো বলাই আছে।
ঠিক আছে চলো, এখন আর ভিডিওটা বড় করছি না, আবার পরে আসবো তোমাদের সামনে।
ক্যামেরাটা দাও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে সব জল খেও।
তো চলো guys, peace and peace peace and out and all the smile.
দাঁড়া, দূরে যা, দূরে যা।
Jai Hind, tata. Like and subscribe.
Vande Mataram.
ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, তাই তো?
লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবে।
চলো কাজগুলো করি, আমিও রান্না করব, ওদের টিফিনগুলো খেতে দেবো।
চলো বাই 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 বাই। পরে রেসিপিটা আমাকে দিয়ে দিই, অলরেডি দিয়ে এসেছি চিকেনটা, আর দেবো না। মা বাস দেখিয়ে দেবো ফাইনাল টাচআপটা কেমন দেখছে চিকেনের।
কি চিকেন এমনি ফ্রিজে রাখা আছে তো এখন, দেখো ফ্রিজে চিকেনটা রাখা আছে।
বাই বাই বলেছিস, তাও তুমি দেখাচ্ছ।
বাই বাই পরেও দেখাচ্ছি, এই যে এনে রাখলো, কেন ও তো বাটা মাছ খাবে না বেকার, তখন বার করবো দেখাবো। ঠিক আছে চলো বাই।